করেছেন। আমরা আহ্বান জানাতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা দেন, আপনার ব্যর্থতা সুস্পষ্ট হয়েছে। একটি ইলেকট্রনিক মিডিয়ার সিও গতকাল পড়িয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে সাবেক যারা ছিল, দেশ যারা লুটেরা করেছে, দেশ যারা খেয়েছে, দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এখনো বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে। প্রিয় ভাইরা আমার, আজকের অবস্থান হয়েছে তারা পালিয়েছে, আর যারা দুটি ছিলেন এখন বাংলাদেশের এখন প্রতিদিন সকাল বেলায় পত্রিকা খুললে, ইলেকট্রনিক মিডিয়া খুললে, প্রিন্ট মিডিয়া দেখলে, সামাজিক যোগাযোগ মাধ্যম দেখলে এক দলের বক্তব্য শোনা যায়, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও। তারা পনেরো ষোলো জুলাই আগস্টের আগে কোথায় ছিলেন? এখন নির্বাচনে এত ধান উঠেছে, কারণটা কি? এই সুর তো মোদী সাহেবের সুরের সাথে মিলানো সুর, এই সুর তো দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে মিলানো সুর। এই সুর তো খুব ভালো শোনা যাচ্ছে না। দেশের সংস্কার হয়নি, দেশের অবস্থান পরিবর্তন হয়নি, প্রশাসনের লোকেরা আছে, সমস্ত জায়গায় তারা আছে, এখনো পর্যন্ত সংস্কার হয় নাই, তার আগে নির্বাচন চাচ্ছেন, তাহলে আগে কোথায় ছিলেন? প্রিয় ভাইরা আমার, আমরা বলছি স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য একদল ছাড়া সবাই যাচ্ছে। কারণ হচ্ছে ওনারা আগামী জাতীয় সংসদের আগে যদি স্থানীয় নির্বাচন দেন, নিজেদের মারামারি ঠেকাঠেকি কে ঠেকাবে? আজকে একটি প্রিন্ট একটি মিডিয়ায় আমি দেখেছি, নিউজটা ভেরিফাই করার সুযোগ আসে নাই, তারপরেও বলছি, একটি স্কুলের সভাপতি পদ নিয়ে মারামারি হয়েছে, তাখান থেকে দেখে প্রধান শিক্ষকের চেয়ারে গাছে দাঁড়িয়েছে। তারা স্কুল দখল করেছে, তারা বাজার দখল করেছে, তারা হাট দখল করেছে, তারা বিভিন্ন জায়গায় দখল করেছে। দখলবাজরা যদি ক্ষমতায় আসে তাহলে ফ্যাসিস্টরা কি করেছিল? প্রিয় ভাইয়ের আমার, আমরা আহ্বান করতে চাই মোহতারাম আমিরকে সামনে রেখে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আগামী সংসদ নির্বাচনের আগে আমাদের আমির যে সিদ্ধান্ত দিবে, প্রয়োজন হলে রক্ত দেব, প্রয়োজন হলে প্রাণ দেব, প্রয়োজন হবে মাল দেব, আমিরের নির্দেশ বাস্তবায়ন করতে আমরা কারা কারা রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য জান দেব, মাল দেব, সময় দিয়ে বিপ্লব প্রতিষ্ঠা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের পর্যায়ে ভাষণ প্রদান করবেন বাংলাদেশের অন্যতম রাষ্ট্রচিন্তক, জাতীয় রাজনীতিবিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। এখন ভাষণ প্রদান করবেন অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন। ইতিমধ্যে শুনেছেন বঙ্গ অভিভাবক, শুধু বঙ্গ অভিভাবক নয়, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার রূপকার, ইসলাম দেশ মানবতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে যিনি অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করেছেন, তাই না?